আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. ইতিমধ্যেই শুরু হয়েছে উদয়ন স্কুলে অনলাইনে আবেদন। তো আপনারা যারা আপনাদের বাচ্চাদেরকে উদয়ন স্কুলে ভর্তি করাবেন সেই জন্য আপনাদের অনলাইনে আবেদন করতে হবে। তো আবেদন শুরু হয়েছে আজকে, অর্থাৎ সাত তারিখ শুরু হয়েছে এবং আবেদন শেষ হবে আঠাশে অক্টোবর বিকাল পাঁচটা। তো আপনারা যেভাবে অনলাইন আবেদনটি করতে পারবেন আমি সেই টেকনিকটি দেখাবো। ওকে, পেমেন্ট সহকারে সকল কিছু আমি দেখাবো। তো ফার্স্টে আপনারা মোবাইল অথবা কম্পিউটার দিয়ে গুগল থেকে লিখবেন Udayan dot edu dot B D লিখে সার্চ করবেন। করার পর দেখতে পাচ্ছেন অ্যাডমিশন, অ্যাডমিশনে কার্সরটা রাখবেন, দেখতে পাচ্ছেন শিশু অ্যাপ্লাই অনলাইন, আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। সো ক্লিক করার পর দেখতে পাচ্ছেন অ্যাডমিশন ফর্মটি চলে আসছে। ওকে, তো ফার্স্টে হচ্ছে ক্লাস ইনফরমেশন, শুধুমাত্র শিশু, ইংলিশ ভার্সন অথবা বাংলা ভার্সন, আপনি যেটাতে অ্যাপ্লাই করবেন, বাংলাতে করলে বাংলা দেবেন, ইংলিশে করলে ইংলিশ দেবেন। ওকে, তো আমরা হচ্ছে বিভি বাংলা ভার্সন দিচ্ছি। দেওয়ার পর হচ্ছে গ্রুপ, এটা হচ্ছে এন বাই এ, কোনো গ্রুপ নেই। ওকে, না দিলাম। দেখতে পাচ্ছেন অ্যাডমিশন চার্জ চারশো টাকা, সার্ভিস চার্জ পঞ্চাশ টাকা, টোটাল চার্জ হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে admission charge. Okay, sorry admission charge চার হাজার টাকা, সার্ভিস চার্জ পাঁচশো টাকা, এটা হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তো এরপর আসি বেসিক ইনফরমেশন, এটা হচ্ছে নাম লিখতে হবে। এটা কিন্তু অনলাইন চার্জ না, এটা হচ্ছে অ্যাডমিশন চার্জ। যদি চান্স পায়, ভর্তি হয়, সেই ক্ষেত্রে তার চার হাজার পাঁচশো টাকা লাগবে। কিন্তু অনলাইন চার্জ তো আমি এর আগে বলেছি দুইশো তিরিশ টাকা। তো ফার্স্ট হচ্ছে নাম লিখতে হবে। আপনি আপনার বাচ্চার নামটি সঠিকভাবে ক্যাপিটাল লেটার লিখে দিবেন। ওকে, লেখার পর নিচের দিকে আসবে, দেখতে পাচ্ছেন ভার্সন, বাংলা ভার্সন নাকি ইংলিশ ভার্সন। যদি আপনি উপরে বাংলা দেন তাহলে বাংলা হবে, আর যদি ইংলিশ দেন সেক্ষেত্রে এখানে ইংলিশ লিখতে হবে। জেন্ডার, ছেলে হলে মেল দিবেন, মেয়ে হলে ফিমেল দিবেন। ওকে, আচ্ছা, তো একটি মোবাইল নাম্বার দিতে হবে, যে মোবাইল নাম্বারটা অ্যাক্টিভ আছে, সচল মোবাইল নাম্বার, সেটি দিতে হবে। এরপর হচ্ছে আরেকটা বিষয় খেয়াল করি, সেটা হচ্ছে বাংলা ভার্সন আসে চার হাজার পাঁচশো টাকা, ইংলিশ ভার্সন আসে কত টাকা? সেমি টাকা। ওকে, ভর্তি টাকাটা সেমি আসবে, সমস্যা নেই। তো এরপর হচ্ছে রিলিজিয়ন, মানে হচ্ছে ধর্ম, ধর্মটা কি যেটা সেটা দিবেন। ডেট অফ বার্থটা অবশ্যই খেয়াল করে দিবেন। প্রথমে হচ্ছে মাস, পরে দিন, পরে বছর। এই জন্য আপনারা ক্যালেন্ডারে ক্লিক করবেন, করার পর হচ্ছে আপনারা এভাবে অ্যারোতে ক্লিক করার পর কত সাল সেই সালটা দিয়ে দিবেন, দু হাজার বিশ, উনিশ, আঠারো, সতেরো, এভাবে সাল দিবেন। দেন হচ্ছে আপনারা মাস দিবেন, পরে হচ্ছে দিন দিবেন। ওকে, এইভাবে দিয়ে দিবেন। এরপর হচ্ছে ব্লাড গ্রুপ, এগুলো কিন্তু অবশ্যই এক্স্যাক্টলি যেটা আপনার সেটাই দিতে হবে, ভুল দিলে কিন্তু পরে আবেদনটি বাতিল হওয়ার সম্ভাবনা থাকবে। ওকে, আচ্ছা, এরপর আসি কোটা। কোটাতে গেলে হচ্ছে not applicable, teacher officer, Dhaka University, teacher and officer, Udayan, only child of freedom fighter, Ministry of Education, M O E, catchment area. তো আপনারা উপরে সবগুলো তো বুঝতে পারছেন ক্যাচমেন্ট এরিয়াটা কি, আমরা সেটা একটু দেখব। তো ক্যাচমেন্ট এরিয়াতে যদি যাই আমরা, সেটা হচ্ছে ক্যাচমেন্ট এরিয়ার মধ্যে যেগুলো পড়েছে, এক নম্বর হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয় এলাকা, দুই নম্বর বুয়েট ক্যাম্পাস, তিন নম্বর হচ্ছে ঢাকা মেডিকেল কলেজ আবাসিক এলাকা, চার নম্বর জাতীয় জাদুঘর আবাসিক এলাকা, পাঁচ নম্বর বিএসএমএমইউ আবাসিক এলাকা, ছয় নম্বর হচ্ছে নীলক্ষেত আবাসিক এলাকা, সাত নম্বর কাটাবন আবাসিক এলাকা, আট নম্বর আজিমপুর এলাকা, ইডেন কলেজ আবাসিক এলাকা, গার্হস্থ্য অর্থনীতি কলেজ আবাসিক এলাকা, আজিমপুর রোড সংলগ্ন আজিমপুর সরকারি কলোনি, আজিমপুর মাতৃ সনদ এলাকা, চায়না বিল্ডিং গলি, পলাশী আবাসিক এলাকা, বকশীবাজার। এই কয়েকটা হচ্ছে উদয়ন স্কুলের ক্যাচমেন্ট এরিয়াতে পড়েছে। যদি আপনারা এই এরিয়ার মধ্যে থেকে থাকেন আপনারা অবশ্যই সেই নামটি ইউজ করতে পারবেন। আপনারা ক্যাচমেন্ট এরিয়া দিয়ে দেবেন, অন্যথায় আপনারা হচ্ছে not applicable এটা ক্লিক করে দেবেন। ওকে, সো হচ্ছে এরপর বার্থ সার্টিফিকেট নাম্বারটি অবশ্যই লাগবে, অবলিক ভ্যাকসিন কার্ড যে কোনো একটা দিলেই হবে। ন্যাশনালিটি বাংলাদেশি হবে, এটা অটিজম, এটা ইয়েস বা নো। যদি আপনার বাচ্চা অটিজম হয় সেক্ষেত্রে ইয়েস দিবেন, না হলে নো দিবেন। ওকে, সো দেবার পর হচ্ছে দেখতে পাচ্ছেন লাস্ট ইনস্টিটিউট নেম। যদি এটা আপনার বাচ্চা কোনোটাতে পড়াশোনা করে থাকে সেই ক্ষেত্রে আপনি নামটি লিখে দিবেন, অন্যথায় আপনি হচ্ছে capital letter N by A দিয়ে দিবেন, মানে not applicable এটা দিয়ে দিবেন। চুজ ফটো, একটি ছবি লাগবে, আপনার বাচ্চার ছবি লাগবে। ওকে, বাচ্চারও ছবি লাগবে, গার্জিয়ান পিতামাতারও ছবি লাগবে। ওকে, সো আমরা হচ্ছে যেটা করবো, ছবিটা তিনশো বাই তিনশো করে নেব। নেওয়ার পর যদি তিনশো বাই তিনশো ছবি করতে কারো কোনো প্রবলেম হয় অবশ্যই ডেসক্রিপশন বক্স থেকে WhatsApp লিঙ্কটি নিয়ে আমার সাথে যোগাযোগ করতে পারবেন এবং হচ্ছে আমি আপনাদের ছবিগুলো রেডি করে দেব, কোনো সমস্যা নেই। তো ছবিটা আপনার চুজ ফাইল করে দিলেই দেখবেন ছবির অপশনটি চলে আসছে। আপনার যে কোনো একটা ছবি এই জায়গাটাতে বসিয়ে দেবেন। ওকে, বসিয়ে দেবেন। সো এরপর হচ্ছে ফাদার্স ইনফরমেশন, পিতার নামটি ইংলিশে লিখে দিবেন অবশ্যই ক্যাপিটাল লেটারে, পিতার মোবাইল নাম্বার, পিতার আইডি কার্ড নাম্বার, পিতার পেশা, পিতার ইনকাম। ওকে, ইনকামটা একটু বাড়িয়ে দেওয়ার ট্রাই করবেন, কারণ যেহেতু এখানে বড় বড় লোকজন অ্যাপ্লাই করে সেক্ষেত্রে আপনি ইনকামটা একটু বাড়িয়ে দেওয়ার ট্রাই করবেন। যদি আপনার ইনকাম হয় পঞ্চাশ হাজার, আপনি এক লাখ দিয়ে দিবেন। ওকে, আচ্ছা, তো এরপর হচ্ছে ফাদার্স ওয়ার্ক প্লেস, কোথায় জব করে সেটা, father education qualification, father designation, father ছবি, ফাদার্স ফটো। ওকে, এরপর সে মাদার্স ইনফরমেশন সেমই, নাম, মোবাইল নাম্বার, দেন হচ্ছে আইডি কার্ড নাম্বার, অকুপেশন পেশা, মাদার ইনকাম। ওকে, পিতা মাতা দুজনের ইনকামে দিয়ে দিবেন। Mother work place, mother education, mother এডুকেশনের ক্ষেত্রে আপনার যে সার্টিফিকেটটা আছে সেটি দিবেন, পরবর্তী কিন্তু আপনার সার্টিফিকেট লাগবে, এই জন্য আপনারা অবশ্যই সার্টিফিকেটটি দিয়ে দিবেন। আচ্ছা, তো মাদার্স ফটো।
দেবার পর আসি স্থায়ী ঠিকানা, সরি বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা, আপনারা এগুলো পূরণ করে দেবেন। আচ্ছা, তো লাস্টের দিকে আসি, সেটা হলো লিগ্যাল গার্ডিয়ান ইনফরমেশন। আচ্ছা, তো এটা হচ্ছে আপনার পিতার নামও দিতে পারেন বা মাতার নামও দিতে পারেন, এবং হচ্ছে পিতা মাতা যখন একজনের নাম দিয়ে তার মোবাইল নাম্বারটি দিয়ে তার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দেবেন। দিয়ে হচ্ছে আপনার নেক্সটে প্রেস করলে আপনাদের আবেদনটি সাবমিট হয়ে যাবে। তো এইভাবে আপনার আবেদনটি সাবমিট করবেন। সাবমিট করার পর আরেকটু বিষয় ক্লিয়ার করে দেয়, সেটা হচ্ছে যারা ক্যাচমেন্ট এরিয়া দিবেন তাদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু ক্যাচমেন্টের প্রমাণ লাগবে। ওকে, প্রমাণ ছাড়া কিন্তু হবে না। তো আপনার হচ্ছে যে বাসায় থাকেন সে বাসায় বিদ্যুৎ বিলের কাগজ লাগবে। যদি সে বাড়ির মালিক হয় সেই ক্ষেত্রে তার বিদ্যুৎ বিলের কাগজ লাগবে তার নামে, এবং যদি ভাড়াটিয়া হয় সেই ক্ষেত্রে তিনশো টাকা স্ট্যাম্পের যে হচ্ছে আপনারা দলিল করেন বাসা ভাড়া দলিল, সেটি কিন্তু অবশ্যই প্রয়োজন হবে। সো অ্যাপ্লাই করার পর নেক্সট দেওয়ার পর আপনার একটি আইডি এবং পাসওয়ার্ড পাবেন। সেই আইডি পাসওয়ার্ডটা অবশ্যই লিখে রাখবেন বা ছবি তুলে রাখবেন। তো লিখে রাখা বা ছবি তোলা শেষ হলে আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা ভিউ সরি পেমেন্টে ক্লিক করবেন। পেমেন্টে ক্লিক করার পর আপনার সেই অ্যাপ্লিকেশন আইডি ক্লিক করে সার্চ অপশনে দিলে আপনারা দেখতে পাবেন যে বিকাশ বিকাশ বা নগদ বা রকেটের মাধ্যমে আপনাদের পেমেন্টটি সম্পন্ন করতে হবে, অর্থাৎ মোবাইল ব্যাংকিংয়ে। পেমেন্টটি করার পর আপনারা যেটা করবেন, আপনারা হচ্ছে ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোড ক্লিক করার পর আপনার হচ্ছে অ্যাপ্লিকেশন আইডিটা দিলে সার্চ অপশন দিলে আপনাদের হচ্ছে সেই অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিক্যান্ট কপিটা চলে আসবে। ওকে, আপনারা পেমেন্ট করার পরে অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিক্যান্ট কপিটা পেয়ে যাবেন, ঠিক আছে? পেমেন্ট করার আগে পাবেন, পেমেন্ট করার আগে কিন্তু পাবেন না। পেমেন্ট করবেন, দেন হচ্ছে আপনারা অ্যাডমিট কার্ড এবং অ্যাপ্লিক্যান্ট কপিটা পেয়ে যাবেন। ওকে, আচ্ছা, তো এখন কথা হচ্ছে যে অ্যাডমিট কার্ড অ্যাপ্লিক্যান্ট কপি যদি না পাই, কোনো কারণে যদি আমি আইডি পাসওয়ার্ডটি লিখতে ভুলে যাই বা অন্য ট্যাবে চলে যাই, তখন আমরা কি করব? তখন আপনাদের করণীয় হচ্ছে আপনারা নতুন করে অ্যাপ্লাই করতে হবে। আপনারা একাধিকবার আবেদন করতে পারবেন, সমস্যা নেই, কিন্তু আপনি যখন হচ্ছে গার্ডিয়ান হিসেবে জমা দিবেন কাগজপত্র, তখন আপনার যে কোনো একটি সিলেক্ট করতে হবে, একটি জমা দিতে হবে। আপনি একাধিক অ্যাপ্লাই করবেন, একাধিকবার লটারিতে আপনার নাম আসবে, বিষয়টা এরকম না। আপনি যদি একাধিকবার আবেদন করে একাধিক ডকুমেন্টস জমা দেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার আবেদনটি বাতিল বলে গণ্য হবে, একাধিক আবেদনই বাতিল হবে। সেই জন্য আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনারা একটি আবেদনপত্র জমা দিবেন, একাধিক জমা দেওয়া দরকার নেই। ওকে, সো এই হচ্ছে মোটামুটি ভর্তির আবেদনের অনলাইন সিস্টেম। তো যারা ঢাকার আশেপাশে আছেন, আমার দোকান আছে, দোকানের অ্যাড্রেসটি ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। দোকানের নাম হচ্ছে আল শেফা doctors pharma, Iqra I T point. আমার নাম হচ্ছে মোহাম্মদ সালমান হোসেন। যদি আমার সাথে যোগাযোগ করে আমার দোকানে আসেন, আমি আপনাদের আবেদনটি নির্ভুলভাবে করে দেওয়ার চেষ্টা করব। সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।